নমস্কার, আমি তিতিক্ষা। আমি আজকে চলে এসেছি সোহাগে আদরের সেটে।
জানলা খুলে দেখে তোমাকে আনমনে
কিছু কোয়েশ্চেন ছিল আমার শিবরাত্রি নিয়ে।
বারে বারে আজ
তো আমরা পেয়ে গেছি অলরেডি সোহাগকে, যেটা আমরা জানি যে সামনেই শিবরাত্রি। তো তোমার থেকে জানতে চাই, তুমি কি শিবরাত্রি মানো?
অবশ্যই মানি। আমি ছোটবেলা থেকে মা, দিদা সকলকে দেখে এসেছি শিবরাত্রি করতে।
আমরা ইউজুয়ালি কেন করে থাকি শিবরাত্রি?
এই উপোসটা করলে, শিবের আরাধনা করলে, তুমি যাদেরকে ভালোবাসো তাদের জন্য মঙ্গল কামনা করাটাই আমাদের উদ্দেশ্য থাকে।
বেশ,
আর বেশিরভাগ ক্ষেত্রে বিবাহিত স্ত্রীরা স্বামীর জন্যই করে শিবরাত্রি।
তো এই শিবরাত্রি করলে তোমার কি মনে হয় তোমার স্বামী সত্যি ভালো হবে?
সেই বিশ্বাস নিয়েই তো আমি বড় হয়েছি। আমি জানি না কতটা করতে পারবো, কিন্তু আমার ইচ্ছে তো আছে।
তো আপনারা দেখেই নিলেন সোহাগ কি ভাবে এক্স্যাক্টলি শিবরাত্রি নিয়ে। দেখুন সোহাগে আদরে 14, 15 এবং 16 ফেব্রুয়ারি ঠিক রাত 9:30টায়।
Sohage Adore 14 থেকে 16 ফেব্রুয়ারি রাত 9:30টায় Sun Bangla-য়।